আসসালামু আলাইকুম। আজকে আমি কৃষি শিক্ষা যে Practical খাতা আছে সেটির চিত্র অঙ্কন করব। আমরা কৃষি সেকেন্ড পেপারের মাছ অঙ্কন করব। প্রথমে পেন্সিল দিয়ে আমরা এইভাবে দুই পাশে দুইটি দাগ টেনে নিব মাছের আকৃতির। এটি সবাই পারবে, খুব সহজে এঁকে নেওয়া যায়। তারপরে লেজটা এইভাবে আঁকিয়ে নিব। মাছের যে উপরে যে কাটা অংশটি থাকে সেগুলো এইভাবে আঁকিয়ে নিব, উপরে নিচে দুই সাইডেই থাকে। তারপর মাছের চোখ আঁকিয়ে নিব। তারপর মাছের যে আঁশগুলো থাকে সেগুলো এভাবে আঁকিয়ে নিব। আঁশগুলো আঁকানো খুবই সহজ, দেখলেই যে কেউ আঁকাতে পারবে। তারপর মাছের লেজের অংশটি আমরা এভাবে শেড দিয়ে নিব। লম্বা লম্বা দাগ দাগ দিলেই লেজের অংশটি হয়ে যাবে। এভাবে শেড দিয়ে আমরা লেজটিকে কিছু কালো করে দিব, কিছুটা কালো দেখা যাবে লেজের অংশ দিক থেকে। উপরের অংশটিও আমরা এভাবে শেড দিয়ে নিব, কাটা কাটা অংশ যেগুলো থাকে সেগুলো। মাছের উপরে শেড দিয়ে নিব, কালো করে একটু শেড দিয়ে নিব সিক্স বি পেন্সিল দিয়ে। কৃষি শিক্ষা প্র্যাকটিক্যালে আরো অনেক কিছু আঁকাতে হয়, শুধু একটি মাছ নয়, অনেকগুলো মাছ আঁকাতে হয়, অনেক কিছুই আঁকাতে হয়। সেগুলো যদি তোমাদের লাগে তাহলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আমি পরপর সব ভিডিওগুলো আপলোড করব, তাহলে সাথে সাথে তোমরা পেয়ে যাবে। তোমাদের যারা যে সাবজেক্টে আসো, যাদের যে প্র্যাকটিক্যাল লাগবে আঁকানো, তারা আমাকে বলবা কমেন্টে, আমি সেইগুলো তোমাদের আঁকিয়ে দেওয়ার চেষ্টা করব সহজে।
মাছ আঁকানো হয়ে গেলে মাছের বিভিন্ন অঙ্গের নাম, চোখ, মুখ, এগুলো আমরা এভাবে লিখে নিব বই দেখে দেখে, এগুলো বইতেই থাকে। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখছো তারা অবশ্যই একটি লাইক করে দিও। তাহলে আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।